আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি।
এই নার্সারি কার আপনার নাকি?
আপনার, আমার ভাই।
ও, এখানে কি কি গাছ পাওয়া যায়?
এটি সব ধরনের ফলের গাছ পাওয়া যায়।
আচ্ছা, এগুলা কি কিসের গাছ একটু বলবেন?
এটা চায়না মালটা, মানে বলতে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এই মালটাটা।
ও,
এটা খেতে খুব সুস্বাদু এবং রস।
আর এর রং কি রকম হয়?
আর এর রং হয় হলুদ কালারের, হ্যাঁ,
হলুদ কালার। হ্যাঁ? আর এটা বর্তমান ছোট দেখে ওই জন্য এইরকমই আছে।
একটু সবুজ কালার আছে।
হ্যাঁ? আচ্ছা, এখানে আপনার কতগুলো গাছ আছে?
তাও হবে তো হাজার দুয়েক গাছ আছে, পিছনে আছে।
আপনার এখানে কি কি গাছ পাওয়া যায়?
আপনি সব ধরনের।
আচ্ছা, মালটাগুলো তো অনেক সুন্দর ধরে আছে বর্তমান।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এগুলা গাছ আপনি কত করে বিক্রি করেন ভাই?
এলে 400 টাকা 500 টাকা বিক্রি হয়।
আচ্ছা, এগুলা কতদিন গাড়ার কতদিন পর এগুলা আসলে ফল আসে?
বুঝলো, এক গাড়ার এক মাস পর থেকে এগুলো গাছ হয়ে যায়, ফল ধরা শুরু করে।
এক মাস পর থেকে। হ্যাঁ, তো এখন দেখতে পাচ্ছি অনেক মালটা ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এখানে এখনো লাল হয়েছে না, এখনো সবুজ কালার আছে।
না, আরো 2 মাস পর থেকে এগুলো।
আচ্ছা, আপনার এখানে কি কি গাছ পাওয়া যায় একটু বলবেন প্লিজ।
আমের গাছ পাওয়া যায়, মালটা, চায়না মালটা, লেচু, তারপরে তেজপাতার গাছ। দেখে দেখে দেখে
আচ্ছা, আপনার গাছগুলো এগুলো তেজপাতা, এগুলা তেজপাতা।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দর্শক দেখেন, তেজপাতার গাছগুলো ছোট হলেও অনেকটা পাতা ধরে আছে। দেখেন আপনারা, অনেক সুন্দর তেজপাতার গাছগুলো।
লেবুর গাছ দেখান। লেবুর
এটা পুরোটা হলো তেজপাতার বাগান। এখান থেকে মনে করেন যে আপনি পাইকারি এবং আপনারা পাইকারি এবং খুচরো দুটাই বিক্রি করেন।
খুচরো দুটোই বিক্রি করে। এটা হচ্ছে ইন্ডিয়ান আমড়া।
এটা ইন্ডিয়ান আমরা, এটা
হ্যাঁ, এটা বড় হবে, একটু মিষ্টি।
মানে এটা সাইজ কীরকম হবে আর কি?
এই যে সাইজের হবে।
এই সাইজের এখনো আমরা তো এটা এখনো ধরছে না,
হ্যাঁ, এখন ধরেন আরো দেরি আছে, মানে আরো 2 বছর পর আমরা ধরবে, 2 বছর।
আর দুই বছর পর।
হ্যাঁ,
আমরা গাছগুলো আপনি কত করে বিক্রি করেন?
এলে ঠিক নাই, 100 টাকাও 150 টাকাও বিক্রি হয়।
এখন তো বর্ষাকাল, এখন তো আম এই গাছপালা খুব ভালো বিক্রি হয়।
হ্যাঁ
আজকে কি বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি।
কতগুলো গাছ বিক্রি করছেন?
তাও 400 400 গাছের মতন।
400টার মতন তো বিক্রি করছেন।
হ্যাঁ
এ পাশে যেগুলো, এগুলো তো সব আমের গাছ। হ্যাঁ, এগুলা
হ্যাঁ, এগুলো আটির আমের গাছ। এগুলো এখনো মানে পর্যাপ্ত পরিমাণে এখনো কোনো কিচ্ছু করা হয়নি, আরো দেরি আছে।
মানে এখানে ফির নতুন করে কলম দিতে হবে।
কলম হবে।
হ্যাঁ, আপনার বর্তমানে এখানে যে বাইরে যে হাড়িভাঙ্গা যেমন অনেক ধরনের আম আছে, আপনার কি এই জায়গায় সে আমের গাছগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, আম আছে। হ্যাঁ আছে আছে।
একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ, আমরুপালি আমের গাছও আছে।
রূপালী আমের আম ধরা আছে না, এই ধরনের গাছ আছে না?
হ্যাঁ, ধরা আছে, ধরা আছে।
আচ্ছা, চলেন একটু দেখি।
আচ্ছা, আমরুপালি আম।
এটা রূপালীর আমা।
হ্যাঁ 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 হ্যাঁ, এক, হ্যাঁ হ্যাঁ, এক মাসের লাগবে।
ও, অনেক সুন্দর তো আমগুলো। এগুলা তো আরো বড় হবে। হ্যাঁ, এদের আচ্ছা, অনেক আম তো ধরে আছে, ছোট গাছ হলেও অনেক আম ধরে আছে, অনেক সুন্দর লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আসলে গাছ এমন একটা জিনিস আপনার সন্তানের মতো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে আমার আর এক ভাই আসছে, উনি গাছ কিনতে আসছে।
হ্যাঁ
ভাই, আপনি গাছ কিনতে আসছেন?
হ্যাঁ ভাই।
আপনি কোথায় থেকে আসছেন ভাই?
ভাই আমি কামদিয়া সদর থেকে আসছি।
কামদিয়া সদর থেকে আসছেন। আপনি গাছ কেনার জন্য আসছেন? হ্যাঁ, কি কি গাছ কিনছেন ভাই?
হ্যাঁ ভাই। ভাই আমি 5 প্রকারের গাছ কিনছি।
ও, কেনা শেষ? হ্যাঁ, আপনি কি এগুলো পাইকারি বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ। ভাই আমি আমার কামদিয়া বাজার আছে, ওখানে যাই আমি খুচরাই বিক্রি করি পিস প্রতি।
ও, তো আপনি এখান থেকে গাছ কিনে কী রকম লাভবান হচ্ছেন? আপনি কী রকম ব্যবসা হয় আপনার
ভাই ব্যবসা চলিচ্ছে, সৃষ্টিকর্তা চলাচ্ছে।
মোটামুটি? ও আচ্ছা আচ্ছা,
এগুলো কাঁঠাল।
এগুলো কাঁঠালের গাছ? হ্যাঁ দর্শক, কাঁঠালের গাছ, এটা পুরোটা হলো কাঁঠালের বাগান।
হ্যাঁ,
দেখতে কিন্তু অনেক সুন্দর, সবুজে ভরা
পিছনেও আছে, পিছনেও পিছনেও আছে।
পিছনে আছে।
কাঁঠালের গানগুলো আরও আছে। হ্যাঁ? আপনার এখানে কতগুলো কাঁঠালের গাছ হবে আর কি অনুমান?
4000 গাছ আছে।
4000-এর মতন গাছ আছে। এইটা কি আপনার এই বর্ষাকালে সবগুলো বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর হস্তে।
ও, এগুলা কাঁঠালের গাছ কত করে বিক্রি করেন?
30 টাকা 40 টাকা পিস।
এগুলো 30 টাকা 40 টাকা পিস। হ্যাঁ আচ্ছা, আপনি নিচ থেকে একটু ভিডিও করে দেখেন আপনারা, অনেক সুন্দর।
হ্যাঁ।
এটা পুরোটা হলো কাঁঠালের নার্সারি, এটা সবগুলো কাঁঠাল। এই যে পাশে আম কাঁঠাল দুটোই মিশাল আছে।